দেশটাকে ধ্বংসের চূড়ান্ত সীমায় নিয়ে গেছে পরিত্রাণ হবে না ছেড়ে বিদেশের কোথাও গেলে সেখানেও সুস্থভাবে থাকতে পারবেন না ডক্টর ইউনুস পৃথিবীতে আমি জানি না এভাবে অবৈধ ক্ষমতা দখল করেও কেউ শুধু নিজেরটা এইভাবে নেয় কি না এটা আমার জানা নেই তবে আপনি যে দৃষ্টান্ত স্থাপন করলেন অনেক নোবেল লরিয়েট জেলখানায় আছে আপনার জন্য কি ভবিষ্যৎ অপেক্ষা করছে সেটাই এখন দেখার সময় আমাদের জন্য ডক্টর ইউনিসের পরিষদ বর্গের দুর্নীতির এখন আর রাগঢাক নেই গুলশানে সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজি করতে গিয়ে হাতে নাতে ধৃতদের যে ঘটনা বাইরে চলে এসেছে সেই ঘটনার সঙ্গে সম্পৃক্ত জানে আলম অপু নামক এক ব্যক্তি স্বেচ্ছায় তার ভিডিও রেকর্ড করে স্বীকারোক্তি দিয়েছেন এবং কারা কারা জড়িত সমস্ত তথ্যপত্র তিনি প্রকাশ করে গেছেন যেটা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে চলেছে তিনি সুনির্দিষ্টভাবে বলেছেন কার সঙ্গে কখন আলোচনা হয় কিসের ভিত্তিতে যাওয়া হয় এবং কোনোভাবেই তারা যে বিচ্ছিন্নভাবে এই চাঁদাবাজি করছেন না এর সঙ্গে যে নেতারা জড়িত বিশেষ করে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নাম সেখানে উঠে এসেছে একইভাবে আলোচনায় চলে এসেছে হান্নান মাসুদের কথা কলাবাগান থানার থেকে যাওয়ার ঘটনায় এর পূর্বে আসিফ মাহমুদ সজীব ভূয়ার বিরুদ্ধে তার এলাকায় তিনটি হত্যাকাণ্ড নারী নির্যাতনের ঘটনায় ভিক্টিম পরিবারের পক্ষ থেকে সুনির্দিষ্টভাবে সংবাদ সম্মেলন করে অভিযোগ উত্থাপন করা হয়েছে সেই অভিযোগের তীর আসিফ মাহমুদ সজীব ভূয়ার দিকে এরপূর্বে ইসরাক হোসেন অভিযোগ করেছিলেন যে প্রশাসক নিয়োগের ক্ষেত্রে কোটি কোটি টাকা নেওয়া হচ্ছে তিনি বিশ কোটি টাকার একটি অভিযোগের কথা উল্লেখ করেছিলেন এবং কাউন্সিলর নিয়োগের ক্ষেত্রে অতি গোপনে কাউন্সিলরদের ইন্টারভিউ নামে টাকা নেওয়ার অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে সিটি কর্পোরেশনের বিভিন্ন জায়গায় টেন্ডারবাজি এবং নিয়োগ বাণিজ্যের গুরুতর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে তিনি রিলিফের কাপড় ডিস্ট্রিবিউট করতে গিয়ে অস্বাভাবিকভাবে হেলিকপ্টার ভ্রমণ নিয়ে তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ ছিল এয়ারপোর্টে অবৈধভাবে আর্মস এর এমুনেশন নিয়ে ঢোকার ঘটনায় গুরুতর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে শুধু তাই নয় তিনি বিভিন্ন জায়গায় অর্থাৎ তার অধীনস্থ যে সকল দপ্তর সংস্থা সমূহ পৌরসভায় বিভিন্ন জায়গায় মেয়র নিয়োগ অন্য নিয়োগের ক্ষেত্রে এমনকি ওয়াসায় বিনা ইন্টারভিউতে লোক নিয়োগ বিভিন্ন জায়গায় লোক নিয়োগে গুরুতর অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে অপর উপদেষ্টা যিনি সভাপতি নাহিদ ইসলামের বিরুদ্ধে গুরুতর অভিযোগ ছিল তার বাবা নিজে এক অফিস খুলে সেখানে রীতিমতো কমিশন নিতেন এবং বিভিন্ন রকম ভাবে উৎকোষ নেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে আসিফ মাহমুদ সজীব ভূইয়ার বাবা নিজে ঠিকাদারি লাইসেন্স করেছিলেন যে বিষয়টা তিনি অস্বীকার করতে পারেননি তার পরবর্তী ঘটনাগুলো তাকে বিভিন্ন রকম ভাবে চরম বিতর্কের ভিতর ফেলেছে এর পরেও কি ডক্টর মোহাম্মদ ইউনুস তার পরিষদ নিয়ে স্বচ্ছতার কথা বলতে পারেন বিএনপির চেয়ারপারসনের একজন উপদেষ্টা সাবেক সচিব তিনি সুনির্দিষ্ট হয়ে বলেছেন তার কাছে তথ্য প্রমাণ এভিডেন্স রয়েছে অন্তত আটজন উপদেষ্টার দুর্নীতি তথ্য প্রমাণ সাক্ষ্য তার কাছে রয়েছে এর বাইরে অন্য উপদেষ্টারা বিভিন্নভাবে লাভবান হচ্ছেন এমন অভিযোগ তাদের বিরুদ্ধে রয়েছে আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুলের বিরুদ্ধেও গুরুতর অভিযোগ উঠেছে এবং একই শিবিরে যেখান থেকে তারা কর্মকাণ্ড করেন সেখান থেকে একজন বিদেশে থাকা অনলাইন অ্যাক্টিভিস্ট চ্যালেঞ্জ করে বলেছেন যে কিভাবে আমেরিকায় টাকা পাচার করা হয়েছে এবং সেখানে সম্পদ কেনা হয়েছে আমরা জানি না কোনটা সত্য কোনটা অসত্য কিন্তু যে পরিমাণ অভিযোগ উঠেছে সেই অভিযোগকে কি এড়িয়ে দেওয়ার মতো কোনো সুযোগ আছে একইভাবে ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে যে অভিযোগ যেটাকে বলা হয় কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট স্বার্থের সংঘাত যেটা তার যে ইন্টারেস্টটার সঙ্গে সংঘর্ষিক অবস্থান তিনি কি সরকার প্রধান হয়ে রাষ্ট্রের পাওনার ট্যাক্স তার কাছে যে ট্যাক্স পাবে এটাকে তিনি মাপ করতে পারেন না তিনি পারেন না তাহলে তার ইন্টারেস্টে তিনি কাজ করছেন এটাকে বলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন প্রাথমিক অনুসন্ধান করে তথ্যপ্রত্য পেয়ে তারপরে এফআইআর দাখিল করেছিল সেই এফআইআর ভিত্তিতে তদন্ত করে সত্যতা পাওয়ায় চার্জশিট দাখিল হয়েছিল সেই মামলা বাতিলের জন্য তিনি হাইকোর্টে এসেছিলেন হাইকোর্ট মামলা বাতিল না করে বলছে এই মামলায় তাকে বিচারের মুখোমুখি করতে হবে এরপর তিনি হাইকোর্টের রায়ের বিরুদ্ধে গেলেন সুপ্রিম কোর্টে অ্যাপিলের ডিভিশনে অ্যাপিলের ডিভিশনে শুনানি বহাল থাকা অবস্থায় নিচার কোর্ট থেকে মামলা প্রত্যাহার করে নিয়ে গেলেন তার একটি মামলা হাইকোর্ট তার বিপক্ষে রায় দিল রায় দেওয়ার পর পর তিনি ক্ষমতা আসলেন হঠাৎ করে অলৌকিক সেই একই বিচারকরা বলছেন আমরা দুইজন একমত হলাম না বুঝতে কারো বাকি থাকে তিনি রাষ্ট্রের সরকারের নির্বাহী প্রধান এই পথ দাবি করে নিজের প্রতিষ্ঠানের নামে বিশ্ববিদ্যালয় নিলেন এটাকে তিনি নিতে পারেন তিনি একটা টেকনোলজিক্যাল ডিজিটাল ওয়ালেট নিলেন এটাকে তিনি নিতে পারেন তিনি তার গ্রামীণ নাম দিয়ে একটা বিশ্ববিদ্যালয় নিলেন এবং সবটা পাস করতেছেন তিনি বা তার গভর্নমেন্ট এটা কি বলো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তার যা যা দরকার সব নিলেন এমন কি তার দুর্নীতির মামলাও তিনি অবৈধ প্রভাব খাটিয়ে প্রত্যাহার করে নিলেন তার তা তারা তো দেখছে যে বস কি কাজ করতেছে বস করলে আমরা বসে থাকবো কেন আজকে যে অপু গ্রেপ্তার হয়েছে তিনি বলছেন ফকিরনির ছেলেরা কোটি কোটি টাকার মালিক হয় কিভাবে বোঝেন না তিনি সুনির্দিষ্টভাবে অভিযোগের তীর সরাসরি উপদেষ্টাদের দিকে দিয়েছেন আমি জানি না কোন উপদেষ্টা স্বচ্ছ অবস্থানে আছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পরিবার তার দলের নেতৃবৃন্দ তার সরকারের মন্ত্রী পরিষদের সদস্যবৃন্দ এমপিদের সবার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ গণহারে আনছেন ডক্টর ইনুস এই যে অভিযোগগুলো উঠল আপনার উপদেষ্টাদের বিরুদ্ধে আপনার বিরুদ্ধে আপনার কি এই দায়িত্বে থাকার আর কোনো নৈতিক অধিকার আছে আপনার উপদেষ্টাদের কি এই দায়িত্বে থাকার কোনো অধিকার আছে এমনিতে আপনার অবৈধ আপনাদের কোনো লিগাল অথরিটি নাই আপনাদের এই পদে থাকার কোনো আইনগত ভিত্তি নাই সাংবিধানিক কোনো ভিত্তি নাই তারপরেও এই অবৈধ অবস্থায় থাকারও কি আর কোনো সুযোগ আপনাদের আছে এর প্রত্যেকটা ফৌজদারি অপরাধ না ক্রিমিনাল অফেন্স না নৈতিকতার দিক থেকে এবং আইনের দিক থেকে সমস্তটা অপরাধ এই দেশটা ছোট্ট কে কোথার থেকে কি কি করতেছেন সবই জানা যায় আপনি আপনার ক্যাবিনেট করেছেন গ্রামীণ কনসোর্টিয়াম বিদেশি কনসোর্টিয়াম আপনার ভাতিজা আপনার গ্রামীণের সঙ্গে যারা কাজ করতো তাদের নিয়ে চোখ কান খুলে তাকিয়ে শুনুন মানুষের বুকে আপনাদের সম্পর্কে দেশের তো বারোটা বাজিয়েছেন বিশ্বব্যাংক বলেছে জিডিপি হার হবে প্লাস। যখন ক্ষমতায় ছিলেন তখন সাত পয়েন্ট প্লাস আর এখন তিন পয়েন্টে শিল্প কলকারখানা বন্ধ হয়ে গেছে বেকারত্ব চরম ভয় বাড়ছে আপনার পিয়ারের লোক ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বিশ্বব্যাংকের রেফারেন্স দিয়ে তুলে ধরেছেন আঠাশ লক্ষ মানুষ বেকার হয়েছে এর ভিতরে আঠারো লক্ষই নারী ব্যবসায়ী সম্প্রদায়ের নেতা এর সাবেক সভাপতি এ কে আজাদ চিত্র তুলে ধরেছেন ব্যবসায়ীরা আপনার উপদেষ্টাদের সামনে তুলে ধরেছেন যে সব শেষ হয়ে যাচ্ছে বাংলাদেশের অর্থনীতির এই ভঙ্গুর অবস্থা পঞ্চাশ তেপ্পান্ন বছর ইতিহাসে কখনো হয়নি বিদেশ থেকে কোনো সাহায্য আসছে না তৈরি পোশাক রপ্তানির ক্ষেত্রে মানুষকে ভুল বুঝিয়ে বলছেন যে না আমরা কমিয়েছি অথচ বিজিএম সভাপতি বলছেন না কার্যকর ভাবে আমাদের উপরে এই শুল্ক ইম্পোজ হচ্ছে বিদেশের থেকে আর একটা খাত ছিল জনশক্তিতে ওয়েজ আর্নিং আপনার জঙ্গিরা মালয়েশিয়া ধরা পড়ার পরে তারা আর ম্যান পাওয়ার নিচ্ছে না আর এই খবর মধ্যপ্রাচ্যের দেশগুলো জেনে যাওয়ার ফলে তারাও আগ্রহ হারিয়ে ফেলেছে ফলে তৈরি পোশাক খাত থেকে যায় জনশক্তি রপ্তানি থেকে আয় সব বন্ধ হয়ে যাচ্ছে দেশের ভিতরে শিল্প থেকে আয় বন্ধ হয়ে যাচ্ছে কৃষির উৎপাদন মুখ থুবড়ে পড়ছে অর্থনীতির অবস্থা নাজুক সামাজিক প্রতিরক্ষা খাতে যে সকল ফান্ড দেওয়া হতো প্রতিবন্ধী ভাতা বিধবা ভাতা তালাকপ্রাপ্তদের ভাতা দুস্থদের ভাতা ছাত্রছাত্রীর ভাতা মুক্তিযোদ্ধার ভাতা এখন প্রায় সব বন্ধ হয়ে যাওয়ার উপক্রম আর বড় বড় প্রকল্প সবই তো বন্ধ হয়ে যাচ্ছে উন্নয়নের অগ্রযাত্রাকে একেবারে অবদমিত হয়ে গেছে কিছু উন্নয়ন আপনার হচ্ছে এবং আপনার উপদেষ্টাদের হচ্ছে উপদেষ্টাদের পরিবার বর্গে হচ্ছে নীতি নৈতিকতার কথা বলার অথরিটি আপনার নাই 12 দেশে গেছেন সব কাম থেকে খালি হাতে ফিরে এসেছেন ভিক্ষার ঝুলিতে কিছুই আপনার জোটেনি বুঝতে পেরেছেন বিদেশে আসলে সরকার প্রধানরা আপনার সঙ্গে দেখাও করে না আমি জানি না দেশটাকে একেবারে কোন পর্যায়ে নেওয়ার পরে আপনি পরিত্রাণ দেবেন তবে আমার মনে হয় সামগ্রিক অবস্থায় আপনার নীতি নৈতিকতা আইনগত অধিকার সবকিছু মিলে আপনারা রকম অবশিষ্ট সময় নেই এই পদ আঁকড়ে থাকার এবং আপনার পরিষবদের নিয়ে যা যা আপনি ভুল বুঝিয়েছিলেন চিৎকার করে অনেকে বলতো ডক্টর ইনুস এসেছে ডক্টর ইনুস এসেছে আহা কি না হয় তারাই এখন বলতেছে যে ঘণ্ডামির একটা সীমা থাকে মুখ ফিরিয়ে নিয়েছে সবাই আপনার ছাত্রদের সঙ্গেও এখন আর কেউ নাই বুঝতে পেরেছেন দেশটাকে ধ্বংসের চূড়ান্ত সীমায় নিয়ে গেছে পরিত্রাণ হবে না ছেড়ে বিদেশের কোথাও গেলে সেখানেও সুস্থভাবে থাকতে পারবেন না ডক্টর ইউনুস পৃথিবীতে আমি জানি না এভাবে অবৈধ ক্ষমতা দখল করেও কেউ শুধু নিজের একটা এভাবে নেয় কিনা এটা আমার জানা নেই তবে আপনি যে দৃষ্টান্ত স্থাপন করলেন অনেক নোবেল লোরিয়েট জেলখানায় আছে আপনার জন্য কি ভবিষ্যৎ অপেক্ষা করছে সেটাই এখন দেখার সময় আমাদের জন্য বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে আন্দোলন সংগ্রাম গণঅভ্যুত্থান সামরিক অভ্যুত্থান এমনকি প্রতিপক্ষকে নির্বিচারে হত্যা নতুন কিছু নয় এই দেশে প্রায় প্রতিটি রাজনৈতিক দলের বিরুদ্ধেই জনগণের বিক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে বারবার জনবিক্ষোভ হয়েছে অভ্যুত্থান হয়েছে কিন্তু এর আগে কোন অভ্যুত্থানে ঘোষণাপত্রের দরকার হয়নি হয়নি কোনো জাতীয় সনদ বা সংবিধানে যুক্ত করার মতো দলিলের প্রয়োজন তাহলে কেন এখন দরকার হচ্ছে দুই সালের জুলাই আগস্টে দেশে যে অভাবনীয় অভ্যুত্থান ঘটেছে তা নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘটনা কিন্তু দুঃখের বিষয় এই যে ইতিহাসের অন্য অভ্যুত্থানগুলোর ঠিক বিপরীত পরিণতি হতে চলেছে চব্বিশের অভ্যুত্থানের আমাদের মনে হতে পারে প্রায় অর্ধেক ভোটারের দল আওয়ামী লীগের বিরুদ্ধে সংগঠিত হওয়ায় এই অভ্যুত্থানটি ক্রমেই জনসমর্থন হারাচ্ছে কিন্তু এটি একমাত্র কারণ নয় এর সাথে যুক্ত আছে বাংলাদেশের রক্তাক্ত রাজনৈতিক ইতিহাস আছে গভীর ষড়যন্ত্রময় অন্ধকার অতীত দিনে দিনে এই ষড়যন্ত্র এতটাই স্পষ্ট হয়ে উঠেছে যে অভ্যুত্থানের মিছিলে হাঁটা সবচেয়ে আত্মবিশ্বাসী মানুষটিও তার নিরঙ্কুশ সমর্থন নিয়ে সন্দেহান হয়ে পড়েছেন ভাবছেন আমি কি মস্ত বড় কোনো ভুল করে ফেলেছি এমন মানসিক টানা পড়েন যে কেবল সাধারণ মানুষের মধ্যে হচ্ছে তা কিন্তু নয় অভ্যুত্থানের নেতৃত্বে থাকা ব্যক্তিদের মাঝেও কেমন যেন একটা অপরাধবোধ অস্থিরতা আর বিভ্রান্তিকর অস্বস্তি তৈরি হয়েছে যা ইতিমধ্যেই তাদেরকে হতাশার চোরাবালিতে নিমজ্জিত করেছে ইদানিং বিশেষ করে গোপালগঞ্জের সহিংস সফরের পর জুলাই নেতৃত্বের কাজকর্ম চিন্তাভাবনা এবং আচার আচরণে আচ্ছা অথচ তীব্র অনুশোচনা ও কৈফতের বোধ লক্ষ্য করা যাচ্ছে তারা যেন বারবার এমনটাই প্রমাণ করতে চাইছে না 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 আমরা কোনো ষড়যন্ত্র করিনি আমাদের আন্দোলন একেবারে নিয়মতান্ত্রিক পুরোপুরি বৈধ ভয়ার্ত কণ্ঠে শব্দহীন চিৎকারে তারা বলতে চাইছে আমাদের নিরাপত্তা দাও আমাদের স্বীকৃতি দাও কিন্তু প্রশ্ন হচ্ছে নিরাপত্তা দিলেই কি স্বীকৃতি মেলে কিংবা স্বীকৃতি পেলেই নিরাপত্তা দেখুন অভ্যুত্থান হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী লীগ তো বলবেই ওটা অভ্যুত্থান নয় ওটা ছিল ষড়যন্ত্র কিন্তু সরকার ও তার অভ্যুত্থান মিত্ররা কেন আওয়ামী লীগের সেই অভিযোগকে সত্য প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছে তাদের মুখ দিয়েই তো ম্যাটিকুলাস ডিজাইন নামক শব্দ বোমা বেরিয়েছে তাদের কাছ থেকেই তো আমরা জানতে পেরেছি স্নাইপারের কথা জানতে পেরেছি সেভেন পয়েন্ট সিক্স টু বুলেটের কথা তারপর স্নাইপার হাতে নারী জঙ্গির ফুটেজ আমরা দেখতে পেয়েছি আরও দেখেছি গাড়ির ট্রাঙ্ক থেকে স্নাইপার সদৃশ্য অস্ত্র উদ্ধারের দৃশ্য অভ্যুত্থানের পক্ষের লোকরা স্বীকার করেছে তাদের সহিংস ক্ষমতা দখলে জাতিসংঘের নিয়ম বহির্ভূত জড়িত থাকার কথা আরও স্বীকার করেছে যুক্তরাষ্ট্রের অর্থায়নের কথাও নিচু কোটা বাতিলের দাবিতে গড়ে ওঠা একটি আন্দোলনকে সহিংস করে তুলতে জামাত শিবিরের যে ভূমিকা ছিল তা কিন্তু তারা স্বীকার করেছে আমরা তাদের মুখ থেকে জেনেছি জনমনে কিন্তু এ নিয়ে আর কোনো সন্দেহ নেই কিন্তু তবু নির্বিচারে মানুষ মরতে দেখে হাজার হাজার মানুষ মৃত্যু ভয়কে জয় করে রাস্তায় নেমে এসেছে অনেকের অঙ্গহানি ঘটেছে প্রাণহানিও ঘটেছে এসব কি শুধুই অপচয়ের খাতায় চলে যাবে এতগুলো মানুষের মৃত্যু কি কেবলই কোলাটোরাল ড্যামেজ হিসেবে গণ্য হবে কিন্তু কেন এই কোলাটোরাল ড্যামেজ কেন এত আর কিসের জন্য এত আত্মত্যাগ ডক্টর ইনুস তার বিরুদ্ধে করা সব মামলা থেকে মুক্ত হবেন সেজন্য নাকি তিনি কর বাবদ রাষ্ট্রের কাছে যে ছয়শো কোটি টাকা দেনা ছিলেন সেটা না দেওয়ার জন্য নাকি ডক্টর ইনুস যেন নিজের মালিকানায় বিশ্ববিদ্যালয় আদম ব্যবসা ডিজিটাল ওয়ালেট এসবের লাইসেন্স নিতে পারেন সেজন্য ছাত্র জনতা জীবন দিয়েছে অথবা এমন হতে পারে আমাদের বন্দরটি যেন যুক্তরাষ্ট্রের হাতে তুলে দেওয়া যায় তাদের প্রয়োজনে সীমান্তে করিডোর খোলা যায় সেন্ট মার্টিন দ্বীপটি যেন তাদেরকে দিয়ে দেওয়া যায় সেজন্য শত শত মানুষ জীবন দিয়েছে কোনটি এই প্রশ্ন যেমন আপনার মনে আঘাত করছে করছে আমার মনেও কথা ছিল দেশে দ্রুত সংসদ নির্বাচন হবে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে কিন্তু কথিত অভ্যুত্থানের সরকার এসব ভুলে বসে আছে দেশকে গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে এনে সকলের অধিকার প্রতিষ্ঠার দিকে মনোযোগ না দিয়ে চারদিকে কেবল ষড়যন্ত্রই হচ্ছে আর এই ষড়যন্ত্রের গেম অফ থ্রোনসে দারুণ পারফর্ম করে যাচ্ছে ইউনুসের নেতৃত্বাধীন সরকার বিএনপি জামায়াত এবং কিংস পার্টি এনসিপি সহ অভ্যুত্থানের সকল রাজনৈতিক স্টেক হোল্ডার এই যে অভ্যুত্থানের ঘোষণাপত্র এটি তাদের অবস্থান থেকে দেখলে এই ঘোষণাপত্র এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা কিন্তু এমন এক ঘটনার গায়েও তারা ষড়যন্ত্রের কালী মাখাতে ভুল করেনি ঘোষণাপত্রের ঘোষণার ঐতিহাসিক দিনে এনসিপির হাই ভোল্টেজ নেতারা ঢাকায় ছিলেন না তাহলে তারা কোথায় ছিলেন তারা ছিলেন কক্সবাজারে গভীর কোনো ষড়যন্ত্রের অংশ হিসেবে তারা কক্সবাজারে গিয়েছেন তারপর আবার তারা তাদের সমর্থিত মিডিয়া দিয়ে এই বলে মিথ্যা সংবাদ প্রচার করলেন যে তারা নাকি মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সাথে গোপন বৈঠক করতে সেখানে গেছেন ব্যাস বাকি মিডিয়াগুলো তা লুফে নিল জনগণ এসব নিজের অপেক্ষায় থাকে আর এমন ঝঙ্কারময় ঢোলের বাড়ি শুনে আওয়ামী লীগের নাচনে বুড়িরা শুরু করে দিলেন নাচন কদন ঠিক তখনই এগিয়ে আসে ফ্যাক চেকার মুজাহিদরা না এসব ফ্যাক্ট চেকাররা জঙ্গি কিনা তা আমি জানি না কিন্তু তারা এই সরকারের জন্য জিহাদ করতেও প্রস্তুত শহীদ হতেও প্রস্তুত তাই তাদেরকে মুজাহিদ বললাম তো এই ফ্যাক্ট চেকার মুজাহিদরা প্রমাণ করে ছাড়লেন পিটার হাস মহোদয়ের সাথে কক্সবাজারে গিয়ে মিটিং করা সম্ভব নয় কারণ তিনি বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন মানুষ এই সঠিক তথ্যটি বিশ্বাস করল এবং কক্সবাজার ইস্যুতে পানি ঢেলে দিল এখন আর কেউ জিজ্ঞেস করছে না যে তারা অর্থাৎ এই মহান নেতারা কেন কক্সবাজারে গিয়েছিল জনগণ ইস্যু বিসর্জন দিলেও এনসিপি কিন্তু দেয়নি তারা কক্সবাজারে যাওয়া নেতাদের শোকজ করলো নেতারাও সেই শোকজের জবাবও দিয়েছেন বলেছেন তারা সেখানে গভীরভাবে চিন্তা করার জন্য গিয়েছেন সিরিয়াসলি এরকম অসংখ্য সন্দেহজনক গতিবিধির কারণে মানুষের মনে প্রশ্ন জেগেছে এই অভ্যুত্থান আসলেই কি জনতার নাকি এর পেছনে রয়েছে গভীর কোনো রাজনৈতিক প্রকল্প যা ক্রমশই দৃশ্যমান হচ্ছে আমাদের কাছে কথা হলো এরা কখনোই জনমুখী ছিল না এরা সবসময় রাষ্ট্রদূতমুখী দূতাবাসমুখী এবং সর্বোপরি ষড়যন্ত্রমুখী সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণ ও সৃজনশীল গুজব ছড়িয়ে এরা একসাথে কয়েকটি প্রজন্মের সাথে কেবল প্রতারণাই করছে কিন্তু সমস্যা বা সুবিধা হলো এই দেশের মানুষ প্রতারককে ছাড় দেয় না আবার ছেড়েও দেয় না যাদের সঙ্গে প্রতারণা করেছে একদিন তারাও নিশ্চয়ই সব হিসাব বুঝে নেবে সমন্বয়ক নামক এই ষড়যন্ত্রের সন্তানরা অভ্যুত্থানের আগে পরে যেসব অপরাধ করেছে তা একই সাথে নির্মম ও নজিরবিহীন কোথাও পুলিশের বিকৃত ঝুলন্ত লাশ কোথাও বা সেই লাশের উপরে উল্লাস নিরিত্ত লাশের মুখে আঘাত করতে করতে গালের মাংস খুবলে নেওয়া শহরের রাস্তায় লাশের শরীরকে টেনে হিঁচড়ে জিহাদি মিছিল এই সব আমরা দেখেছি আরো দেখেছি আগুন দিয়ে থানা ভর্তি পুলিশকে পুড়িয়ে মারার ঘটনা দেখেছি যশোরের এক অভিজাত হোটেলে আগুন দিয়ে বিদেশি পর্যটক হত্যা এবং নিজেদের লাগানো আগুনে আটকে পড়া হাফ ডর্জন শিক্ষার্থীর করুণ মৃত্যু আরও দেখেছি গাজী টায়ারের কারখানায় লুটপাট করতে গিয়ে শতাধিক মানুষের পুরে কয়লা হওয়ার দৃশ্য সরকারও ছাত্র সমন্বয়ক সন্ত্রাসীদের এসব অপরাধের দায় মুক্তি দিয়ে দিল কোনো মামলাও নিল না এসব বর্বরতার বিচার আজীবনের জন্য ঠেকিয়ে দিতে এখন নিয়ে এসেছে জুলাই ঘোষণাপত্র বলছে এটিকে সংবিধানে যুক্ত করা হবে এবং সংবিধান দিয়ে তাদেরকে জাতীয় বীর বানিয়ে দেওয়া হবে অথচ দেখুন এরশাদের পতনের সময় জনগণ ছিল রাজনীতির ভাষ্যকার মানুষই ঠিক করেছে সেখানে কি ঘটেছে কেন ঘটেছে কিভাবে ঘটেছে কিন্তু এই অভ্যুত্থানের নেতারা বারবার নিজেদের ভাষ্য লেখে দিতে চাইছেন ঘোষণাপত্রে সনদ এমনকি সংবিধানেও মনে হচ্ছে দেশ চালানোর চেয়ে নিজেদের প্রাণ বাঁচানোই তাদের কাছে বেশি জরুরি হয়ে পড়েছে কিন্তু সেই কাজটিকে তারা ঠিকমতো করতে পেরেছে ঘোষণাপত্রের ভাষা ও মান নিয়ে প্রশ্ন উঠেছে যা একেবারেই যৌক্তিক কারণ যে কাগজটিকে একটি জাতীয় দলিল বলা হচ্ছে সেটি পরে অনেকেই বলছেন এটি একটি পক্ষপাতুষ্ট দুর্বল রাজনৈতিক বয়ান যা মাত্র দশ থেকে পনেরো শতাংশ মানুষের জন্য রচিত দেশের বুদ্ধিজীবীরা তো বটেই অভ্যুত্থানের অংশীদাররাই এমন অসুস্থ জিংহাসা আর ইতিহাস বিকৃতির দলিলকে মেনে নিতে পারছেন না প্রধান রাজনৈতিক দল বিএনপি যদি সত্যি সত্যি এই দলিলকে সংবিধানে যোগ করার চিন্তা করে তাহলে জাতির প্রতি এমন জোর জবরদস্তির জন্য দলটি চিরতরের রাজনীতির ট্রেন থেকে ছিটকে উঠতে পারে কারণ সময় হলে জনগণ এসব অবজ্ঞা আর অসম্মানের দলিল ছুড়ে ফেলে দেবে সাথে বিএনপিকেও কোন রাষ্ট্রীয় ঘোষণাপত্র মানে সেটি একটি ঐতিহাসিক দলিল সেখানে জনগণের স্বপ্ন আকাঙ্ক্ষা ভবিষ্যৎ পরিকল্পনা উঠে আসবে কিন্তু এই ঘোষণাপত্র অনেক বেশি রাজনৈতিক আত্মপক্ষ সমর্থনের দলিল হয়ে দাঁড়িয়েছে এতে জনগণের চেয়ে নিরাপত্তা দায় মুক্তির চেষ্টা বেশি চোখে পড়েছে ঘোষণাপত্রটির ভাষা এবং কাঠামোটাই এমন যে যেহেতু আমি অপরাধ করেছি সেহেতু এর দায় আওয়ামী লীগের এবং যেহেতু আমার ভুল হয়ে গেছে সেহেতু আমাকে তোমরা মেরো না বিকৃত ব্যাং লাফানো ইতিহাস একটি দলের নাম নিয়ে বারবার আক্রমণ অর্ধেকের বেশি জনগণকে অস্বীকার করা এটা আর যাই হোক জনগণের দলিল নয় ঘোষণাপত্রে ২৬শে ছাব্বিশে মার্চের কথা আছে স্বাধীনতা যুদ্ধের কথাও আছে অথচ শেখ মুজিবুর রহমানের নাম নেই স্বাধীনতার ঘোষণা যেন গায়ে আওয়াজ যেন কেউ না কেউ দিয়েছিল বটে কিন্তু আমরা তার নাম জানি না শেখ মুজিবুর রহমানকে বাদ দিয়ে স্বাধীনতার এমন ইতিহাস কোনো বিবেকবান মানুষের কাছে কি গ্রহণযোগ্যতা পাবে তাদের ঘোষণাপত্রে নেই মুক্তিযুদ্ধ পরবর্তী রাষ্ট্র গঠনের স্বীকৃতি নেই পনেরোই আগস্টের নারকীয় হত্যাকাণ্ড এমনকি অন্তত একটি সামরিক শাসনকে বৈধতা দেওয়ার ধৃষ্টতাও তারা দেখিয়েছে কথায় কথায় বিদেশিদের স্বীকৃতি নেওয়া সরকারের এই ঘোষণাপত্র আন্তর্জাতিক মহলেও গ্রহণযোগ্যতা পায়নি আন্তর্জাতিক সাংবাদিক ও পর্যবেক্ষক ডেভিড বার্গম্যান ঘোষণাপত্রের কচুকাটা করে প্রথম আলোতে তাঁর মতামত লিখেছেন ডেভিড বার্গম্যানকে রাজনীতি সচেতন মানুষজন চিনবেন একজন ব্রিটিশ সাংবাদিক যিনি বাংলাদেশের যুদ্ধাপরাধ ইতিহাস ও মানবাধিকার নিয়ে দীর্ঘদিন ধরে লেখালেখি করছেন তিনি প্রগতিশীল ও মানবাধিকারপন্থী বলেই পরিচিত আবার একই সাথে তিনি আওয়ামী লীগের কঠিন সমালোচক হিসেবেও ব্যাপক পরিচিতি পেয়েছেন ফলে আওয়ামী বিরোধী শিবিরে তিনি নিরপেক্ষ পর্যবেক্ষক হিসেবে এতদিন বিবেচিত হয়ে এসেছেন অথচ আওয়ামী লীগের এই কঠিন সমালোচক ডেভিড বার্গম্যানও বলেছেন জুলাই ঘোষণাপত্রটি অতিমাত্রায় পক্ষপাতুষ্ট দুর্বলভাবে লেখা এবং এক ধরনের রাজনৈতিক প্রতিহিংসার বহিপ্রকাশ বার্গম্যান বলেছেন এই ঘোষণাপত্র একই সাথে রাজনৈতিক এবং ঐতিহাসিক বিকৃতির একটি ন্যাক্কারজনক দৃষ্টান্ত বার্গম্যানের মতে ঘোষণাপত্রে ইতিহাসের বর্ণনা পুরোপুরি আওয়ামী বিরোধী দৃষ্টিকোণ থেকে লেখা হয়েছে মনে হয়েছে যারা আওয়ামী লীগকে ঘৃণা করে তাদের ভাষ্য তুলে ধরা হয়েছে এটি ইতিহাস নয় রাজনৈতিক দলিল তিনি উল্লেখ করেছেন এই ঘোষণাপত্র হল আওয়ামী লীগের ওপর প্রতিক্রিয়া প্রসূত পক্ষপাতুষ্ট বিকল্প রাজনৈতিক ইতিহাস তৈরি করার চেষ্টা এমনকি তিনি আফসোস করে বলেছেন পাঁচ আগস্ট আসলে ছিল এই বিকৃতি প্রতিষ্ঠার দিন বার্গম্যান তার লেখায় ঘোষণাপত্রের যেসব ভুল বা বিকৃতি উল্লেখ করেছেন এবার সেসবের দিকে চলুন নজর দেওয়া যাক বার্গম্যান বলেছেন ঘোষণাপত্রে বাক্সাল ছাড়া কিছু নেই এখানে উনিশশো বাহাত্তর থেকে উনিশশো সাল পর্যন্ত আওয়ামী লীগের শাসনামলকে বা শাসনকালকে শুধু শাসন ব্যবস্থা বাকশালের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে থেকে সালের উন্নয়ন বা রাষ্ট্র গঠনের চেষ্টাগুলোকে পুরোপুরি বাদ দেওয়া হয়েছে আওয়ামী লীগের ব্যর্থতার জন্য সংবিধানের কাঠামোকে দায়ী করা হয়েছে যা নতুন রাজনৈতিক গোষ্ঠীর তৈরি করা এক ধরনের উদ্দেশ্যমূলক যুক্তি বলেও চিহ্নিত করেছেন ঘোষণাপত্রে বঙ্গবন্ধুর হত্যার কোনো উল্লেখ নেই পনেরোই আগস্ট উনিশশো সালের ইতিহাস শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করার মর্মান্তিক ঘটনা পুরোপুরি উপেক্ষিত হয়েছে উনিশশো থেকে উনিশশো সাল পর্যন্ত জিয়ার সামরিক শাসনকে সিপাহী জনতার বিপ্লব বলা হয়েছে যা বিএনপি ঘেঁসা বয়ান এক এগারোর এক পেশে ব্যাখ্যা ঘোষণাপত্রে বলা হয়েছে এটি ছিল ষড়যন্ত্রমূলক কিন্তু বার্গম্যান লিখেছেন প্রকৃতপক্ষে এটি হয়েছিল বিএনপি সরকার যখন নির্বাচনে কারচুপি করার চেষ্টা করেছিল আর এই কারচুপি থামানোর একমাত্র পথ ছিল সেনাবাহিনীর হস্তক্ষেপ দৃশ্যত সে সময় এই সিদ্ধান্ত খুবই জনপ্রিয় হয়েছিল ঘোষণাপত্রে দুই সালের নির্বাচনে আওয়ামী লীগের বিজয়কে ষড়যন্ত্রের ফল বলা হয়েছে যদিও এটি ছিল আন্তর্জাতিকভাবে প্রশংসিত নির্বাচন শুধুই নেতিবাচক ভাষা যেমন ফ্যাসিস্ট গণবিরোধী ব্যর্থ রাষ্ট্র ইত্যাদি শব্দ ব্যবহার করা হলেও স্বাধীনতার পর থেকে অর্থনৈতিক প্রবৃদ্ধি নারী শিক্ষা অবকাঠামো উন্নয়ন ও জলবায়ু বিষয়ে সাফল্যগুলো উপেক্ষিত থেকেছে ডেভিড বার্গম্যান উল্লেখ করেছেন জুলাই ঘোষণাপত্রে দু হাজার থেকে দু সময়কালের ইতিহাস কেবল নেতিবাচকভাবেই উপস্থাপন করা হয়েছে বাস্তবে আওয়ামী লীগ সরকারের ইতিবাচক অর্জনও ছিল সেগুলোকে চেপে যাওয়া হয়েছে বার্গম্যান অতিরঞ্জিত নির্যাতন বর্ণনার মতো বিষয় লক্ষ্য করেছেন তিনি বলেছেন আওয়ামী লীগের আমলে নিপীড়ন হয়েছে এটা ঠিক কিন্তু ঘোষণাপত্রে গুম খুন আর নির্যাতনের বর্ণনা অনেক বেশি অতিরঞ্জিত ডেভিড উল্লেখ করেছেন জুলাই ঘোষণাপত্রে 2009 হাজার নয় থেকে দুই সময়কালের ইতিহাস উপস্থাপন করা হয়েছে বাস্তবে আওয়ামী লীগ সরকারের ইতিবাচক অর্জনও ছিল সেগুলোকে চেপে যাওয়া হয়েছে এরপর এসেছে চব্বিশে সরকার গঠনের সময় সুপ্রিম কোর্টের মতামত নিয়ে ধোয়াশার কথা বলা হয়েছে একশো ছয় অনুচ্ছেদে আদালত অন্তর্বর্তী সরকারকে বৈধতা দিয়েছে কিন্তু সেই রায় বা স্বাক্ষরিত কপি কেউ দেখেনি আদালতের মতামতের স্বচ্ছতা প্রশ্ন আছে বার্গম্যানের মনে হয়েছে ঘোষণাপত্রে এসেছে আরও ইঙ্গিত আন্দোলনকারীদের আইনি সুরক্ষা দেওয়ার কথা বলা হয়েছে এতে মনে হয় আওয়ামী লীগ নেতাকর্মীদের ওপরে সহিংসতা বা হত্যাকাণ্ডের দায় এড়িয়ে যাওয়ার একটা চেষ্টা আছে যা আইনের শাসনের বিরুদ্ধে বার্গম্যান বলেন সংবিধানে এই দলিল যুক্ত করার প্রস্তাব অযৌক্তিক রাজনৈতিকভাবে পক্ষপাতদুষ্ট এই ঘোষণাপত্র সংবিধানে যুক্ত করার পরিকল্পনা হলে তা হবে একটি ভয়াবহ ঐতিহাসিক ভুল এবং জাতির জন্য লজ্জাজনক কিছু ইতিবাচক দিকও স্বীকার করেছেন বার্গম্যান তবে এসব ইতিবাচক দিক ম্লান হয়ে যায় বাকি দলিলের পক্ষপাতদুষ্টতা ও ভুল ইতিহাসের ভারে সর্বশেষ ডক্টর ইউনুসের অবস্থান নিয়ে হতাশা ব্যক্ত করেন এই আওয়ামী বিরোধী ব্রিটিশ আইনজীবী তার মতে অধ্যাপক ইউনুস একসময় ছিলেন অরাজনৈতিক নিরপেক্ষ এবং জনসমর্থিত মুখ কিন্তু এই এক পেশে ঘোষণাপত্রে তার নাম থাকা তার উজ্জ্বল ভাবমূর্তির কফিনে শেষ পেরেক ঠুকে দেওয়ার মতো ঘটনা